ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া আজ ফাইনাল ওডিআই শেষ। অস্ট্রেলিয়া প্রথম ব্যাট ধরে ছেচল্লিশ ওভার চার বল খেলে অল উইকেট হয়ে যায় এবং বোর্ডে স্কোর লাগায় দুশো ছত্রিশ রান, যেখানে অস্ট্রেলিয়ার পক্ষ থেকে রেস্টট সর্বাধিক রান করেন ছাপ্পান্ন রান। তারপরে আসে মিচেল মার্শের একচল্লিশ রানের ইনিংস। এখানে ইন্ডিয়ার বোলাররা দারুণ পারফর্ম করেছে। হর্ষিত রানা আট ওভার চার বল করেছে, উনচল্লিশ রান দিয়ে চার উইকেট নিয়েছে। ওয়াশিংটন সুন্দর দশ ওভার বল করে চুয়াল্লিশ রান দিয়ে দু উইকেট নিয়েছে। আকসার প্যাটেল ছ ওভার বল করেছে, আঠেরো রান দিয়ে এক উইকেট। তো বন্ধুরা, এই ছিল ইন্ডিয়ার ইম্প্যাক্টফুল বোলিং। আটত্রিশ ওভার তিন বল খেলে দুশো সাঁইত্রিশ করে এক উইকেট হারিয়ে ইন্ডিয়া ম্যাচটা জিতে নেয়। এখানে রোহিত শর্মা একশো পঁচিশ বল খেলে একশো একুশ রান করেছেন। শুভমান গিল খেলেছেন ছাব্বিশটি বল এবং চব্বিশটি রান করেছেন। বিরাট কোহলি একাশি বলে চুয়াত্তর রানের একটা ইনিংস খেলেন, যেখানে আমরা দেখি বিরাট কোহলি আর রোহিত শর্মা not out থাকে। তো ভাই, শেষ ওডিআইয়ে এটা বিরাট কোহলি আর রোহিত শর্মার অসাধারণ ইনিংস আমরা দেখতে পাই। আমরা ইন্ডিয়ানরাও চাইছিলাম যেন বিরাট কোহলি আর রোহিত শর্মার কামব্যাক হয়। আমরা আগেই দেখেছি রোহিত শর্মা আগের ম্যাচে রান পেয়েছিলেন, বাট বিরাট কোহলি পায়নি, কিন্তু এবারে দুজনেই রান পেয়েছেন। ভাই, হর্ষিত রানা এখন চারটে উইকেট নিয়েছে, মানে চার বছর হয়তো উনি বেঞ্চে বসবেন না। এখানে ভাই কুলদীপ যাদবকে পুরোপুরি রেস্টই দিয়েছে। এটা বোঝা যায়নি কেন কুলদীপ যাদবকে রেস্ট দেওয়া হয়েছে। হ্যাঁ, ভালো পারফর্ম করেছে, ইন্ডিয়া জিতেছে, কিন্তু যেগুলো সমালোচনা হওয়া উচিত সেটা ভাই হওয়া উচিত। হর্ষিত রানা খেলেছে, চারটে নিয়েছে, সে ইন্ডিয়ান ভাই, সে যখন খারাপ খেলবে আমরা সমালোচনা করবই, কিন্তু আজ ভালো খেলেছে সেটা নো ডাউট। কিন্তু হর্ষিত রানা আজ ভালো খেলেছে এটা নিয়ে কোনো প্রসঙ্গ ওঠার কথা নয়। সে ইন্ডিয়ারই ছেলে ভাই, সে ইন্ডিয়াকেই রিপ্রেজেন্ট করছে। সে যদি ভালো খেলে আমরা কেন তাকে ট্রোল করব? কিন্তু ভাই, তোমার এতগুলো ইনিংসের মধ্যে তুমি থ্রি ফরম্যাটের প্লেয়ার হয়ে যদি একটা ম্যাচে ইম্প্যাক্ট দেখাতে পারো, যেখানে মোহাম্মদ শামি, আর্শদীপ সিংয়ের মতো বোলারদের বেঞ্চে বসতে হয় বা মোহাম্মদ সিরাজকে বসতে হয়, ভুবনেশ্বর কুমার এখন চান্স পায় না, এটা খানিকটা খটকা লাগে। এটা সোজাসুজি গৌতম গম্ভীরের প্রেফারেন্সেই তিনি খেলছেন আর চারটে উইকেট নিয়ে ফেলেছে, মানে তিনি এখন হয়তো চার বছর বসবে না এবং তাকে গৌতম গম্ভীর অলরাউন্ডার বলে ডিক্লেয়ার করে দিয়েছে।